জীবনকে সহজ করে দিয়েছে স্মার্ট ওয়াচ। এখন তো সময় দেখার জন্য ঘড়ির ব্যবহার নেই বললেই চলে। এ যুগে ঘড়ি স্মার্ট ওয়াচ নামে বিশেষভাবে এসেছে মানুষের কাছে। পূরণ করেছে প্রযুক্তিগত অনেক চাহিদা। প্রযুক্তি ও ফ্যাশনপ্রিয় মানুষের কাছে স্মার্ট ওয়াচ আছে পছন্দের তালিকায়। কয়েক বছর ধরেই তরতর করে বাড়ছে স্মার্ট ওয়াচের জনপ্রিয়তা। স্মার্ট ওয়াচ ব্যবহারকারীর হাঁটার পদক্ষেপ, হার্ট রেট, তাপমাত্রা সহ অন্যান্য তথ্য সংগ্রহ করে। স্মার্ট ওয়াচ হৃদস্পন্দনে সবসময় নজর রাখে। এটি আপনাকে জানিয়ে দেবে কত ক্যালোরি খরচ করলেন। এর ফলে ওজন নিয়ন্ত্রণের উদ্দেশ্য থাকলে ওয়াচের সাহায্যে ক্যালোরির ঘাটতি পূরণে খাবারের পরিকল্পনাও করা যায়। প্রতিদিন কত পদক্ষেপ হাঁটলেন কিংবা দৌড়ালেন তা জানাবে এই স্মার্ট যন্ত্র। পর্যাপ্ত ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তা যথাযথ রুটিনে মেনে চলাও জরুরি। স্মার্ট ওয়াচের স্লিপ মনিটর কম সময় ঘুমালে সেটিও জানাবে। কতটুকু ঘুম স্বাস্থ্য অনুসারে প্রয়োজন তাও জানতে পারবেন। স্মার্ট ওয়াচের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য থার্মোমিটার ব্যবহার করা হয়। এই ফিচারটি অ্যাথলেটদের জন্য বেশ কার্যকর। কতটুকু ক্যালোরি বার্ন হয়েছে তার হিসাব কষতে স্মার্ট ওয়াচে ব্যবহার করা হয় অ্যালগরিদম। এর মাধ্যমে জিম করা, দৌড়ানো, পাড়ে ওঠা, সাইকেল চালানো ও সাঁতার কাটার সময় পরিমাপ করা যায়। পাশাপাশি এটি ঘুমের মানও বলে দেবে। কর্মব্যস্ততায় অনেক সময় খাওয়া, ঘুম কিংবা ব্যায়ামের কথা ভুলে যেতে হয়। স্মার্ট ওয়াচের অ্যালার্ম কল নোটিফিকেশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ কাজের শিডিউল মনে করিয়ে দেবে। ব্যবহারকারীরা স্বাস্থ্য সম্পর্কে কার্যকরী নির্দেশনাও পাবেন। এর ফলে সচেতন হতে অনুপ্রেরণা জাগাবে।